আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য এরকমের কিছু আইটেম, যে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। প্রতিটা কোয়ালিটি থাকবে এরকম ভাবে জমজম সুইস কটনের ডিজাইন, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আজকের যে ডিজাইনগুলো থাকবে ডিজাইনগুলো একটু দেখেন, মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা যখন হাতে পাবেন এবং কি যখন প্রোডাক্টগুলো ধরবেন তখন বুঝতে পারবেন প্রতিটা কোয়ালিটি থাকবে জমজম সুইস কটনের ডিজাইন। অবশ্যই আমি একটু স্কিপ করে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, কারণ হচ্ছে কি প্রতিটা ড্রেস যাতে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আপনি কি কম প্রাইসের মধ্যে বিজনেস করতে চাচ্ছেন এবং কি বাজেট কম, কত টাকা বাজেট? দশ হাজার টাকা বাজেট, কোনো সমস্যা নাই, আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি কত টাকা জানেন? একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রতিটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন অনেক কম প্রাইসের মধ্যে, এবং কি এই ড্রেসগুলোর মধ্যে কালার হবে চারটা করে কালার। অবশ্যই প্রতিটা ড্রেস সেট বাই সেট আকারে নিতে হবে। কি ভাবতেছেন জমজম ডিজাইন? না, এটাই বাস্তব। এটার প্রাইস থাকবে কত টাকা? অনলি মাত্র পাঁচশো টাকা। যারা মিস করবেন তারা কিন্তু অনেক বড় কিছু মিস করতে পারেন। প্রতিটা ড্রেস দেখতে জমজমের ডিজাইন, কিন্তু কাপড় কোয়ালিটি করে দিচ্ছি। আপনারা যারা গ্রাম সাইডে আছেন ভাই, আপনারা বলেন আমাদেরকে, অনেক আপুরা অনেক ভাবিরা বলেন যে ভাই আমরা তো কম বাজেটের মধ্যে বিজনেস করতে চাই এমনকি জমজমের ডিজাইনগুলো প্রয়োজন। এই ডিজাইনগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ক্যাটাগরির ফুল প্রোডাক্ট, এবং এই ড্রেসগুলোর মধ্যে কালার হবে আপনার চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের মধ্যে। কালারগুলো যদি একটু দেখা দেয়, ড্রেসগুলোর মধ্যে কালার যখন আপনি হাতে পাবেন, দেখেন ভাই কালার দেখেন, প্রতিটা ড্রেস চারটা চারটা করে কালার। সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন। ভাই ড্রেসগুলো হয়েছে একেবারে মনের মতো। দেখেন কারখানা যেই রকমের দিছি ভাই, মন চাইতেছে কারখানার মালিককে একটা চুমা দিতে, কারণ ড্রেসগুলো এত সুন্দর আসছে আর এত কোয়ালিটিফুল ড্রেস আসছে। কালার যদি দেখেন এবং কি কোয়ালিটিগুলো যদি দেখেন, মানে মাস্ট বি পছন্দ হতে হবে, কারণ কারখানার মালিক তো ভাই আমরাই। কারণ এটার কথাটা বলছি যে ফিনিশিং দিছে তার কথা বলছিলাম, কারণ প্রোডাক্টগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। যার যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটার মধ্যে কালার থাকবে ড্রেসটার মধ্যে দেখেন চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার খুবই সুন্দর। এগুলোর মধ্যে ডিজাইন আছে হিউজ পরিমাণ। আপনার কয়শো পিস প্রোডাক্ট প্রয়োজন আপনি আমাদের কাছে পাবেন একশো প্লাস আইটেম। আপনার যে কোনো আইটেম প্রয়োজন, আপনি শুধুমাত্র আপনি যদি আপনার পছন্দ মতো একটা আইটেম বলেন যে ভাই আমার এই প্রোডাক্টটা এক হাজার পিস প্রোডাক্ট প্রয়োজন, ভাই সর্বোচ্চ এক সপ্তাহ সর্বোচ্চ এক সপ্তাহ সময় দিবেন আমাদেরকে। আমরা এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার পার্সেলটা আপনার হাতে মানে একেবারে টোটালি কমপ্লিট করে দিব। যারা বলেন ভাই জমজমের ডিজাইন করে দেন পাঁচশো টাকার ভিতরে, এই ডিজাইনগুলো হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু হাসিব পারফেক্ট ফ্যাশন আছে ভাই, টেনশনের কোনো কারণ নাই। আমরা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, ভাই পানির দামে পেয়ে যাবেন। আপনি অন্য অন্য পেজের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন মিনিমাম ছয়শো টাকা সাতশো টাকা। প্রতিটা ড্রেসের কালার থাকবে, আমি প্রথমেই বলে নেই সেট বাই সেট আকার মাস্ট বি নিতে হবে। অর্ডার করতে হবে সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট আপনাকে অর্ডার করতে হবে। শুধুমাত্র যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে কেউ ভুলবেন না। প্রতিটা ড্রেসের মধ্যে এরকমভাবে চারটা করে কালার আছে। আমি ফুল ভিডিওটা আজকে স্কিপ না করে আপনি ফুল ভিডিওটা দেখেন, কারণ আজকের ভিডিওটা এরকমের হতে পারে আপনার জীবনের স্মরণীয় একটা ভিডিও হতে পারে, কারণ এইসব ভিডিও সবসময় আপনার সামনে নাও হতে পারে। এমনকি এই ভিডিওগুলো আপনি একটু শেয়ার করে রাখেন, কারণ কি ভাই এখন হয়তো আপনার ব্যস্ততা আছে এবং কি আপনার বাচ্চারা পড়ালেখা করাইতেছেন, যারা বাবিরা আছেন, এই প্রোডাক্ট এই ভিডিওগুলো আপনি যদি এখন শেয়ার করে রাখেন, আপনি ফ্রি টাইমে আপনি আমাদের কাছে এই ভিডিওগুলো দেখে নিতে এবং দেখে নিতে পারবেন, এবং কি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনি আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। কারণ ভাই ভিডিও কল যখন আমরা একটা ভিডিও করি, লাইভ করলে কি হয়, যেমন ধরেন দুই এক মিনিট একটু কথা বলা যায় অথবা অন্য অন্য আইটেম নিয়ে কথা বলা যায়, আপনাদের সাথে একটু কথা শেয়ার করা যায়। কিন্তু যখন একটা ডাইরেক্টলি একটা ভিডিও করি আমরা, তখন কিন্তু মানে ফুল এনার্জিটা হচ্ছে কি আমাদের কিসের সাথে, ফুল এনার্জিটা হচ্ছে আমাদের ক্যামেরার সাথে, কারণ ক্যামেরার সাথে আমাদেরকে ফোকাস থাকতে হয়। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে আমরা বলি, যারা ডিজাইন এগুলো এইভাবে না বুঝতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রতিটা ড্রেস প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রোডাক্টগুলো যদি কাস্টমারের যদি পছন্দ না হয় ভাই, ওই কাস্টমার রুচি মরে গেছে বুঝছেন, কারণ ডিজাইনগুলা এত কম প্রাইসের মধ্যে এত ভালো একটা কোয়ালিটি দিচ্ছে। আমরা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় চাই, সর্বদাই চাই সব থেকে বেস্ট কালেকশন, সব থেকে কোয়ালিটিফুল কালেকশন। এবং কি আপনারা যারা অনলাইনে বিজনেস করছেন, আপনাদেরকে আমরা বলছি, অনেক সময় হয় কি অনেক ভাইয়ারা অথবা অনেক আপুরা আমাদেরকে মেসেজ দেয় যে ভাই আমি অনলাইন বিজনেসটা কিভাবে করতে পারি, আমি তো একটা স্টুডেন্ট। ভাই কোনো সমস্যা নাই, আপনি ঘরে বসে পাঁচশো থেকে এক হাজার টাকা প্রতিদিন আপনি ইনকাম করতে পারবেন। ওইটা কিভাবে, ওইটা যদি বুঝতে চান কি করতে হবে জানেন, আপনার যদি কোনো একটা অনলাইন পেজ থাকে, এখন আপনার অনলাইন মার্কেটিংটা হচ্ছে এরকমের একটা অবস্থা, যে ভালোভাবে কথা বলতে পারে সেই বর্তমান মানে উঠে যাইতেছে, এক কথা যেটা শেষ। তো এইভাবে আপনাদেরকে আমরা বলি, আপনারা ভাই ঘুরে দাঁড়ান। ওই যে বেকার বসে আছেন অথবা বন্ধু বান্ধবের সাথে সময় দিচ্ছেন, সময় নষ্ট করতেছেন, এখন যদি ভাই টাকা না কামাইতে পারেন, ভাই বয়স হলে কিন্তু আর টাকা কামানোর সময় না, বুঝছেন। বয়স হলে মনে করেন যে চায়ের দোকানে বসবেন, বিড়ি খাবেন, যদি টাকা কামান তাহলে খাবেন বেনসন, আর যদি টাকা না কামান তাহলে খাবেন আকিজ বিড়ি, এর দূরই মানে তফাতরা এনুই। আর মনে করেন আরেকটা কথা হচ্ছে মেয়েদের সম্পর্কে, যেটা যদি ভালো কোনো ফ্যামিলির বিয়ে হয় তাহলে হচ্ছে বিম্বার, আর যদি লো কোয়ালিটির ফ্যামিলির মধ্যে বিয়ে হয় তাহলে হচ্ছে সাই। এটা মাথায় রাখতে হবে। তো আপনারা ওই জিনিসগুলো চিন্তা ভাবনা করে নিজের কেরিয়ার নিজে করুন ভাই। এই ড্রেসগুলো আপনি যদি বাসায় যদি বেকার থাকেন অথবা যে ভাইয়েরা আছেন অথবা যে বোনেরা আছেন, আপনাদেরকে আমরা আপনাদেরকে বলি যে এই ড্রেসগুলো শুধুমাত্র ভাই স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে বেশি না, কয় পিস, মাত্র আট পিস প্রোডাক্ট, সর্বোচ্চ কত টাকা বলেন তো, মাত্র চার হাজার টাকা হয়তো লাগতে পারে, আরো কম লাগবে ডেলিভারি চার্জ সহ। তো অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের সাথে আপনি যোগাযোগ করুন, আমাদের শোরুমে আসুন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব হচ্ছে কি আমাদের শোরুমটা। ভাই বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের শোরুমে। আপনি যদি বান্টি বাজার আসেন, আমার শোরুমের স্পেসটা যদি একটু দেখাই, দেখেন শোরুম দেখে কাস্টমারের মাথা নষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো মনে করেন যারা আসবেন দেখবেন, অবশ্যই তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করা, কারণ ভাই ভিডিও কিন্তু আমরা সময়ই পাই না ভাই ভিডিও করার জন্য। আমি আজকে অনলাইনে মনে হয় ভিডিও দিব, প্রায় তিন থেকে চার দিন পরে, কারণ এখন বর্তমান দোকানে এত পরিমাণ চাপ যাচ্ছে যে কারণে ভিডিও অথবা লাইভ অথবা কাস্টমারের রিপ্লাইগুলো আমরা একটু দেরিতে দিচ্ছি। কারণ ভাই ওটা দুঃখিত, ওটা কিছু করার নাই, কারণ আমার দোকানের কাস্টমারগুলো তো আমার আগে শেষ করতে হবে, এটা শেষ করে তারপর আবার আপনাদেরকে শুরু করতে হবে। তবে আপনাদেরকে যে সময় দিচ্ছি না এটা কিন্তু কথা না ভাই। আপনি যদি আপনার যে কোনো একটা প্রতিষ্ঠান, আপনি যে কোনো একটা যাই করেন, যদি আপনার হাতে কাস্টমারটা আসে, আপনার আমি যেটা উদাহরণ বুঝে দিই, এটা হচ্ছে প্লেট, এটার মধ্যে খাবার, আর আপনার মুখে কেউ তুলে দিতেছে, আপনি আগে খাবেন কোনটা? আপনার অবশ্যই যে মুখে তুলে দিতেছে ওইটা খাবেন। তো আগে আপনার কি করতে হবে, আগে আপনার দোকানের যেগুলো কাস্টমার আছে তাদেরকে আগে হ্যান্ডেল করতে হবে। কেউ আবার আগে নিয়েন না, কারণ ভাই আপনাদের অর্ডারগুলো যখন আপনারা করেন, আমরা কিন্তু আপনাদেরকে অনেক বুঝে শুনে তারপর আপনাদেরকে প্রোডাক্টগুলো দিই। দেখেন এই ড্রেসগুলোর ডিজাইন মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কালার এবং কি ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। প্রতিটা ড্রেসের প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আমাদের কাছ থেকে এই প্রাইসের এই প্রোডাক্টগুলো নিয়ে বা আপনি স্যাম্পল দেখেন, আপনি যদি আপনার দোকান অথবা আপনার কর্মস্থলে যদি আপনি প্রোডাক্টগুলো সেল করতে চাচ্ছেন, অবশ্যই আপনি যদি এক হাত থেকে অরিজিনাল যারা কারখানা থেকে প্রোডাক্ট নেয় তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। অনেকে হাতে হচ্ছে কি, যেমন ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া যারা প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু কারখানা থেকে সরাসরি নিতেছেন না। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন হচ্ছে এরকমের একটা প্ল্যাটফর্ম, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো মানে তৈরি করি। দেখেন অবশ্যই ওই ক্ষেত্রে আমি বলবো আপনি বান্টি বাজার আসবেন, প্রোডাক্ট দেখবেন, যদি ভালো মনে হয় তারপর নেক্সট টাইমে প্রোডাক্ট অর্ডার করবেন। প্রতিটা কোয়ালিটি, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে। যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য, যারা আসতে পারবেন তাদের জন্য তো সুবর্ণ সুযোগ রয়েছে। যতটুক স্যাক্রিফাইস করার দরকার ইনশাআল্লাহ আমার দোকানে আসলে আমি ওটা করে দিব। আমার দোকানে যদি আসেন আমি যতটুকু কম পারি আপনাদেরকে রিজনেবল একটা প্রাইসে দিব। তো আজকের ভিডিও আমরা বেশি বড় না করে আমরা আপনাদেরকে কিছু কথা বলি বলি। আপনারা যারা ভাই এখনো বেকার আছেন, আমি যখন ভিডিওর আরো দুই তিন বছর আগের কথা, যখন আমি ভিডিও করতাম তখন মনে করেন আমার সামনে যদি দশ জন অথবা পাঁচজন লোক থাকতো, আমি তখন শাটার নামায় তখন ভিডিও করতাম। আলহামদুলিল্লাহ এখন যদি আমার সামনে একশো লোক আনেন সমস্যা নাই, আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে বলছি, আপনারা যারা এখনো বেকার আছেন, বেকার না থেকে জীবনে ভাই কিছু একটা করেন ভাই, টাকা ছাড়া এখন বর্তমান কোনো দাম নাই। আপনারা আসেন, আপনারা যদি প্রোডাক্ট নাও নেন বান্টি বাজার একদিন আসেন, বান্টি বাজার এসে মানে কাপড়ের কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন, কাপড়ের ফেব্রিক্সগুলো বুঝতে পারবেন। আসেন দেখেন, যদি ভালো লাগে তারপর প্রোডাক্ট নেবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় না করে এই পর্যন্তই শেষ করছি। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।